Hi guys, welcome to my channel and welcome to a new video. আজকে আমরা যাচ্ছি রথ দেখতে।
খুলবো চাবিটা?
যেমন তোমাদেরকে বললাম, আমরা বেরিয়ে পড়েছি রথ দেখতে যাওয়ার জন্য। আর তোমরা এখানে দেখো কত বড় বড় লাইটের গেট করেছিল। অ্যাকচুয়ালি আমাদের বিষ্ণুপুরে উল্টো রথ কিন্তু খুবই ফেমাস আর খুবই জাঁকজমকভাবে হয়। তো সেই জন্য এখন থেকেই দেখো তার প্রিপারেশান নেওয়া শুরু হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এই লাইটগুলো রোজই জ্বালাবে, বাট স্পেশালি কিন্তু উল্টো রথের জন্যই। তো তারপর আমরা রথতলা থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম আমাদের ফেভারিট ডেস্টিনেশনের দিকে। তো বলতে বলতে আমি এক্সাইটেডে তোতলে যাচ্ছি। আর তোমরা জাস্ট এখানের ভিউটা দেখো, জাস্ট অ্যামেজিং। অ্যাকচুয়ালি মেঘলা ওয়েদারের জন্য যেন এই জায়গাটাকে আরও বেশি সুন্দর লাগছিলো। আমার তো বেশ ভালো লাগছিলো এইদিকে জায়গাটা, তোমাদের কেমন লাগছিলো অবশ্যই জানিও। আর বিকেলের টাইমে গিয়েছিলাম তো একদম পরিবেশটা পুরো মনোরম হয়েছিল। তোমরা জাস্ট চারপাশটা দেখো, প্রচুর সুন্দর ছিল। Hi guys, welcome to my channel and welcome to a new video. তো রাস্তার লোক দেখতে দেখতে যাচ্ছে আর কি। অ্যাকচুয়ালি এটাই হয়, বাইরে হচ্ছে যে ভিডিও করলে না আমার খুব লজ্জা লাগে। রাস্তাতে যখনই দেখি কেউ না কেউ কীরকমভাবে দেখতে দেখতে অদ্ভুত রিয়াকশান দিয়ে যায়, মানে মনে হয় যেন মেয়েটা একটু খ্যাপা টাইপের। আর আমার পিছনে আরেক খ্যাপা। তো রাস্তাতে হচ্ছে যে এখন আমরা দাঁড়িয়ে আছি, আর আমরা এসেছি আজকেও কোথায় হচ্ছে যে জায়গাটার নাম ভুলে যাচ্ছি।
কি ভাই থাকবি
সো গাইস, আজকে আমরা আবার এসেছি চৌকানের এদিকে। তোমরা রাস্তা দেখে চিনতেই পারছো। আর আমার সাথে এসছে সোমালিকা, আমরা দুজনেই এসেছি আজকে। ও আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে।
ভাই ওই রথ ওদের গাইজদেরকে বলে দে।
তো হ্যাঁ, তো আর একটা হাসির কথা বলি, আমরা দুঃখে লজ্জার, বিশেষ করে লজ্জার।
হাসি না দুঃখের অপমানের বেদনার।
তো ফার্স্টে হচ্ছে যে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম যে সোজা রথ দেখতে যাব বলে।
ভাই
তারপর রেডি সেডি হয়ে সোজা রথ দেখতে গেলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি যে রাস্তায় একটাও মেয়ে নেই, চারিদিকে শুধু কাকিমা জেঠিমা বসে আছে আর অনেক অনেক ছেলে বসে আছে। তো তারা আমাদেরকে এমনভাবে দেখছিলো যেন মনে হচ্ছিলো কোনো জোকার যাচ্ছে। তো সেই আগে আমাকে বলতে দে।
আর সত্যি কথা বলতে আমরাই বেরিয়েছিলাম সংসেজে।
তো সেই লজ্জাতে আমরা ওখান থেকে ইউটার্ন মেরে এদিকে চলে এসেছি।
তোকে বলতে দেবো না, আমিই বলবো।
এই হচ্ছে ব্যাপার। তো প্রচুর পরিমাণে আমরা ওখানে গিয়ে আর কি
তো তোর চ্যানেলে আমাকেই সবাই দেখে, বলো গাইস।
এক বছর ধরে তো আমাকেই দেখে আসছে না, ওল্ড is gold. তো যাই হোক, আমরা হচ্ছে যে আজকে রথ দেখতে গিয়ে রথ দেখতে পাইনি। রথ তলা থেকে কৃষ্ণগঞ্জের ওখান থেকে ঘুরে এসেছি, খুবই দুঃখের সাথে সেটা বলছি।
এটা সত্যি। হ্যাঁ,
একটা ছবিও তুলতে পারিনি, এত লোকজন মানে কীরকমভাবে দেখছিলো, যে জিনিসটা আমাদের খুবই খারাপ লাগছিল।
অথচ আমরা যখন আর স্কুটিটার কথা বল, স্কুটিটা 20 মিনিটও হয়নি, মানে গেছি বিষ্ণুপুরের ভিউয়ার্স দেখে তো তোর আর দেখে না তো।
স্কুটিটা আমরা হ্যাঁ হচ্ছে যে এভাবে বলিস না, বাইরেরও দেখে।
আরে বেশিরভাগ বিষ্ণুপুরেরই তো দেখে, বা যদি কেউ বাইরে দেখে তাহলে বিষ্ণুপুরে আসলে দেখতে পাবে যে বিষ্ণুপুরের বাস স্ট্যান্ডের কাছে একটা ওই গাড়ি স্ট্যান্ড আছে, তো ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ আমরা বলেছিলাম যে 2 ঘন্টার মধ্যে ঘুরে আসবো, কিন্তু 20 মিনিট হয়নি।
2-3 ঘন্টা, আমি বলছি 2-3 ঘন্টার মধ্যে আসবো।
হ্যাঁ, 20 মিনিটের মধ্যে ঘুরে চলে এসেছি। তো তাও ভাড়া নিয়েছে 20 টাকা।
মানে আমরা গেছি, রথটাও দেখিনি, কিছু দেখিনি, আবার ঘুরে ব্যাকে চলে এসেছি। মানে এতটাই আমাদের ওটা তো গেল।
লজ্জা।
হ্যাঁ, আর দিয়ে যখন খুলছি, মানে আমি ভেবেছিলাম 10 টাকা নেবে, কারণ সাইকেলে অনেক বছর আগে আমি সাইকেল রাখতাম, তখন 5 টাকা নিত, স্কুটিতে হয়তো 10 টাকা নেবে।
5 টাকা। হ্যাঁ চল একটু হাঁটতে হাঁটতে বল। তো যাই হোক, হচ্ছে যে আমরা সেই জন্য ওখান থেকে বেরিয়ে চলে এসেছি চৌকানের এইদিকে। তো হচ্ছে যে এই জায়গাটাতে এলে এমনিতে মন ভালো হয়ে যায়, তোমাদেরকে আগেই বলেছিলাম। আর জাস্ট এখানের ভিউটা তোমরা দেখো। অ্যাকচুয়ালি জায়গাটা ফাঁকা থাকে বলেই বেশি ভালো লাগে। লোকজনের কি বলবো, হ্যাঁ আমাদের অ্যাকচুয়ালি এমন একটা প্রবলেম আছে যে লোকজন দেখলে আমাদের একদম ভালোই লাগে না। মানে যে জায়গার পরিবেশ শান্ত, মানুষজন কম, সেই জায়গাতে আমাদের বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি বেশি লোকজন দেখলে আমরা ইরিটেট ফিল করি, সেটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য ওখানে এত ভিড়ভাট্টা ছিল, তো আর ওখানে থাকতেও ভালো লাগেনি, সেজন্য আমরা ওখান থেকে সোজা চলে এলাম জঙ্গলের এখানে। আর এখানে এসে একটু শান্তি, কারণ চারিদিকে আর কেউ নেই, আমরা দুজন ছাড়া। এখন আনন্দের সাথে ছবি তুলবো। চলো আবার পরে কথা। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আবার রথতলার ওইদিকে। অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে এসছে, মানে রথ দেখতে যাব না, কিন্তু ওই দিক থেকে একটু ঘুরে আসার প্ল্যান আছে। তো কতদূর কি প্ল্যানটা সাকসেসফুল হয় সেটাই এখন দেখার। তো এখন আমরা রেল লাইনের এখান থেকে, মানে চৌকানের এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো এবার আবার যেতে যেতে কথা হচ্ছে, কারণ এখানে অলরেডি অনেক সন্ধে হয়ে গিয়েছে, শিয়াল কুকুর এখন চলে আসবে। তো আজকে আমরা একটা অনেক বড় সাপ দেখেছি, রাস্তার এপার থেকে ওপার পার হচ্ছিলো, তখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
একটা ছাপ ছিল ওখানটায়।
অ্যাকচুয়ালি আমাদের দর্শক হতে এসেছিলো। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। চলো কোথায় যায় না যায় সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে আজকে দেখতে থাকো।
টাটা।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম কিছু খাবার খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বিকেল থেকে বেরিয়েছি আর এখন দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল। আর বাইরে বেরোলে কেন জানি না খিদেটা যেন একটু বেশি বেড়ে যায়। আর দেখো এখানে আমরা কত সুন্দর এনজয় করছিলাম। অ্যাকচুয়ালি ফ্রেন্ডদের সাথে বেরোলে কিন্তু এনজয়টা দ্বিগুণ হয়ে যায়, যাই বলো আর তাই বলো। তো আমরা দুজন কিন্তু বেশ মজা করেছিলাম ওখানে গিয়ে, তোমরা সেটা আমাদের ফেস দেখে বুঝতেই পারছো কতটা এনজয় করে আমরা ওখান থেকে ব্যাকে আসছিলাম। তো খুব মজা করেছে দুজন মিলে কিন্তু। আর যেহেতু মানে রাত্রের দিকে আসছিলাম, আর আমার এমনিতেও রাত্রেবেলাতে ঘুরতে যেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য একটু স্পেশাল ছিল আজকের ঘোরাটা। তো তারপর আমরা এখানে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তারপর ফুচকা খেয়ে দিয়ে আবার গেলাম মোমো খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি দুটো খাবারই বেশ ফেভারেট। তো তারপর এগুলো খেয়ে দিয়ে এবার যাবো বাড়ির দিকে। আর তোমরা জানিও কেমন লাগলো।